Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. তো আজও চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। যদিও এখন শীতকাল, তবুও দেখো বন্ধুরা সকাল থেকে ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে আর আকাশটা কিন্তু মেঘলা। আর মেঘলা আকাশ হলে না মনটা কেমন খারাপ হয়ে যায়, ভালোই লাগে না। তো চলো আর কি করা যাবে। এখন এই যে সকালে রান্নাবান্নার প্রস্তুতি পর্ব চলছে। তো মা এই যে বাঁধাকপি কেটে নিয়েছে, আজ বাঁধাকপি রান্না হচ্ছে। আর বাঁধাকপিটা কী দিয়ে হচ্ছে জানো? চলো তোমাদেরকে দেখাই। আজ কিন্তু বাঁধাকপিটা বাদাম দিয়ে হচ্ছে, যেটা আমার ভীষণই ভালো লাগে। বাঁধাকপি হলেই আমি মাকে বলি যে বাদাম দিয়ে করো, তো সেটাই হচ্ছে। আর সেটার জন্য এই যে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে সেদ্ধ করা কপিটা দিয়ে দিয়েছে, উপর থেকে নুন হলুদ একটু চিনি সব কিছু দিয়ে নাড়াচাড়া করার পর এই যে অলমোস্ট রেডি হয়ে গেছে। আর মা ওপর থেকে বাদামটা কিন্তু ছড়িয়ে দিয়েছে। আর হচ্ছে আজ কষা কষা একটু আলুর তরকারি বলতে পারো, আলুর দম বলতে পারো, যাই হোক একটু কষা কষা। তো সেটার জন্য এই যে সব মশলা টশলা কষিয়ে আলুর সাথে এই যে গরম জল দিয়ে দেওয়া হচ্ছে, মানে যেমনটা হয় আর কি আর কি রান্না। তারপর ওপর থেকে এই গরম মশলা ছড়িয়ে একদম মানে ব্যাপারটা কষা কষাই হয়েছে। তো আরও মেনু ছিল, সেটা চলো এখন শেয়ার করি তোমাদের সাথে, যেটা ভিডিওতে শ্যুট করা হয়নি। ছিল বেগুন ভাজা, ছিল ভেজ ডাল, আর বাঁধাকপি যেটা বাদাম দিয়ে হয়েছে সেটা, আর হচ্ছে কষা কষা আলুর তরকারি যেটা তোমাদেরকে দেখালাম। তো এটাই ছিল আজকের ওয়াও মেনু, কারণ আমার সবকটাই ভীষণ পছন্দের খাবার ছিল। তো আমি তো চেটে পুটে খেয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।